তোমাদের কি মজা লাগছে যে?
একদম।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর,
পিসি,
এখানে যদি রাস্তা থাকতো।
মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে।
হে হে, অনেক দিন পরে আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দিদি বাড়ি যাব, তারপর দাদা বাড়ি যাব। তো চলে এসেছি আমরা এখন দিদির ফ্ল্যাটে। আর এখন হচ্ছে মামি বানাবে ধোসা, এটা হচ্ছে বাদাম নারকেলের চাটনি। জানো তো রাত্রিবেলায় আমরা আসবো বলে মামি হচ্ছে ধোসার সমস্ত চাল ডাল ভিজিয়ে রেখেছিল, আর এখন দিদি বাড়িতে এসেই বানানো শুরু হয়ে গেছে। আর জানো তো মামির কাছ থেকে পুরো ধোসা বানানোর রেসিপিটা ভালো করে শিখে নিয়েছি, বাড়িতে একদিন বানাবো, কারণ মামির হাতে ধোসাটা এতটা ভালো হয়েছিল সত্যি বলছি।
ভালো কোয়া হয়েছে, সাদা হোক কোয়া ভালো, ডালিমের মতো।
আমি তো মামিকে তখন বারবার বলেছি মামি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কৃপা কিনেছে ডালিমের মতো হয়েছে, ডালিম যেমন
মামা বাড়ি থেকে একদম সকাল সকালেই আমরা টিফিন না করেই বেরিয়েছিলাম, আর এখন এই যে সবার প্রথম আমিই খেতে বসে গেছি।
ডালিম
জানো তো আমার না কি হয়, কোথাও বেড়াতে গেলে বেশি বেশি মানে আগে আগে খিদে পেয়ে যায়। আর কি বলতো, যখন বাড়িতে মা আসে মানে আমার শাশুড়ি মা আসে, তখনও আমার বেশি বেশি খিদে পেয়ে যায়, মানে কোথাও গেলেও খিদে পেয়ে যায়। আর সকালের টিফিনটাও সবার আগে করেছি, আর দুপুরের খাবারও সবার আগে আমার কমপ্লিট।
আমাকে কি দাবার দাও।
আর এই যে সবাই এখন খেতে বসে গেছে। শুধুমাত্র বাড়িতে যখন নিজে রান্না করে নিজে খাই তখনই আমার খিদেই পায় না। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন পরে যেহেতু আসলাম, অনেক দিন পরে বলতে আমার বিয়ের পরে এসছিলাম দিদির বিয়েতে, আর আসাই হয়নি। তো যেহেতু দিদির বিয়ের পরে এই যে প্রথম আসলাম, তাই দিদিদের অ্যালবামও দেখা হয়নি।
নেই থাকার অসুবিধা নেই।
তাই এখন এই যে দাদাকে বললাম যে অ্যালবামটা দেখাও, আমার দেখা হয়নি তো তার জন্যেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বসে গেছি দিদির বিয়ের অ্যালবাম দেখতে।
পিসি জিজ্ঞেস করো কেন নিয়ে যাও।
সাইডের তুতে কালারের শাড়ি পরা এই যে আমি, আসলে আমার বিয়ের আগে দিদির মানে দিদির বিয়ের আগে আর কি আমার বিয়ে হয়েছে, তার জন্যে দাদার আর যাওয়া হয়নি।
আমি বলেছিলাম নেওনি কেন কমেন্টে কৃপা দিয়ে আমি বলেছিলাম নিয়ে এসো, দাদাকে বলেছিলাম, জলিলও বলেছে, আমি বলেছি সবাইকে।
মা খুব বলেছিল, মানে আমরা খুব বলেছিলাম আমার বিয়েতে আসার জন্যে আর কি দাদাকে, কিন্তু যাই হোক দাদার আর আসা হয়নি। আগের ছবিগুলো ছিল বিয়ের আগের দিনের, মানে মেহেন্দি লুক। আর কি বলতো, এই যে সাদা লাল পাড় শাড়ি পরা, এটা হচ্ছে বৃদ্ধি, সকালবেলায় একদম বৃদ্ধি না কি বলে, যাই হোক। আর তারপর হচ্ছে গায়ে হলুদ। আর এর মধ্যে কিন্তু আমি রয়েছি একদম ওই যে এসকের সামনে টুকি দিচ্ছি, একদম পেছনে বোঝাই যাচ্ছে না, সবাই প্রায় হলুদ। আর এই যে হচ্ছে আমার দুই দিদি, বাঁ সাইডে রয়েছে বড়দি আর ডান সাইডে রয়েছে ছোটদি। এটা হচ্ছে দিদির বিয়ের ফুল লুক, মানে ফাইনাল লুক। দিদিকে খুব সুন্দর লাগছিল। আর আমার বিয়ের অ্যালবাম এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চেষ্টা করব তাড়াতাড়ি আমার বিয়ের অ্যালবামটাও শেয়ার করার। আর এই যে হচ্ছে মামা মামি, আমার দুই দিদি, আর এই যে হচ্ছে বড়দির হাজবেন্ড, মানে যাক তোমাদের সঙ্গে সবার পরিচয় করে দিলাম আমাদের বাড়ির। আর এখানে দেখো আমরা রয়েছি। বিয়ের পর দিদির মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে তাই না?
আমার নাতিটার ভালোভাবে বিয়ে হোক, তারপরে আমি কোনো অসুবিধা নেই।
আর এই যে হলো আমার দিদা, দিদা এখন আর নেই।
হ্যাঁ
এটা পরের যাই হোক, এটা হচ্ছে দিদির ভাত কাপড়ের ছবিগুলো দেখতে দেখতে দিদির বিয়ের সেই সময়ের কথা মনে পড়ছিল। প্রচুর প্রচুর ঘটনা ঘটেছিল। যাই হোক, সব ঘটনা তো বলা সম্ভব না আর কি। আমাদের ছবি দেখা কমপ্লিট, এবার হচ্ছে খাবো আইসক্রিম। চলো।
এটা কি গলেছে না গলেনি?
এনে বলেছে একটু একটু। চেষ্টা করছি।
কালকে মামাদের ছাদে গেছি, কি সুন্দর হাওয়া, কি ভালো লাগছে।
খুব সুন্দর হাওয়া হচ্ছে।
আর ঘরের মধ্যে সারাক্ষণ ভালো লাগছে।
ছাদে এসে মনটা পুরো জুড়িয়ে গেল, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটু সময় থাকতাম জানো তো, কিন্তু এই দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। মামা তো এখানে এসে হাঁটা শুরু করে দিয়েছে। আমরা চলে এসেছি বাড়ি, মানে মামা বাড়ি। আর মামা বাড়ি এসে এই যে টিভি সিরিয়াল। আর সত্যি কথা কি জানো তো, মামা বাড়িতে মানে থেকে আর কি আমার একটা সিরিয়ালের নেশা হয়ে গেছে, জি বাংলায় অষ্টমী। আমি কোনো সিরিয়াল দেখি না, যাই হোক দুই দিন মামাদের সঙ্গে দেখতে দেখতে আমারও কেমন নেশা নেশা হয়ে গেছে। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার ভিডিও। আর মামা জানো তো সারাক্ষণ মানে সবাইকে রাগাতে পছন্দ করে। আর এই যে রান্নার দিদিকে শুধু রাগিয়েই যাচ্ছে তখনের থেকে।
আজকে আমরা
না,
আর আজকে
যেখানে গেলাম,
এ নাও মামা,
আম্মাখাটা আমি করেছি।
না তুই একটু খা।
তুমি নাও আম্মা খাও।
হ্যাঁ, যেখানে আমরা কালকে গেলাম।
জানো তো মামা বাড়ির পাশের ঘরেই না একটা ছোট্ট পুচকু আছে, আর ওর মা মাঝে মাঝে ওকে দিয়ে যায়।
খিদে পেয়েছে তো।
তো যখন দিয়ে যায় বেশ ভালোই লাগে।
না, এটাও তো ভালো লাগছে,
এদিকে থাক।
এটাই ভালো লাগছে তো, সাদা সাদা ঠিক আছে।
আমার অবস্থা দেখো, ক্যামেরাটা মনে হয় ভালো করে মুছিনি, নাকি লাইট নেই ভালো তার জন্যে। যাই হোক, ঘরে বসে বসে বোর হচ্ছিলাম। এসকে বলছে চলো বাইরের থেকে ফুচকা খেয়ে আসি। আমার অবশ্য যাওয়ার সেরকম ইচ্ছা ছিল না, মানে রেডি হতে খুব আটক লাগে আজকাল, যে এত আটক লাগে কি আর বলবো। তো সবাই মিলে যে রেডি হয়ে যাচ্ছি এখন ফুচকা খেতে।
চলো চলো বেরোনো যাক।
সত্যি কথা বলতে কি এই গরমে না আর বেরোতে ইচ্ছা করে না, ঘরের থেকে বেরোলেই পুরো ঘেমে জল হয়ে যেতে হয়। আর এসকে বলেছিল যে শুধু ফুচকা খেয়ে চলে আসবে, তো ফুচকা খেয়ে চলেই আসছিলাম। এই যে আবার নিজের মানে দেখে আর লোভ সামলাতে পারিনি, কিন্তু এত ঠকা ঠকেছে, মানে কোনোদিন আমরা এখান থেকে কিনি না। তো এসকে নিয়েছে ফিশ ফ্রাই, এর মধ্যে তো ফিশ ছিলই না, কী যে ছিল ভগবানই জানে। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আর দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা চলে এসেছি হচ্ছে দাদা বাড়িতে। তো চলো, দাদা বাড়িতে রয়েছে আজকে বিশাল আয়োজন, মানে অনেক লোকের আয়োজন। এখনও সবাই এসে পৌঁছায়নি, আমরাই একটু আগে আগে চলে এসেছি, মানে মামা বাড়ি থেকে সকালে টিফিন করেই বেরিয়ে পড়েছি। আর চলো তোমাদের সবার সঙ্গে পরিচয় করাবো। আর ভিডিওটা আমি হচ্ছে না বলেই করছিলাম, তার জন্য বৌদি হট করে ভয় পেয়ে গেছে। রান্নাঘরে পুরো ফুলদমে রান্নার তোড়জোড় চলছে। আর এই যে সপ্তর্ষি আমার দাদার মেয়ে।
না না, করিনি তখন।
আমরা শাক বাচ্ছি, অনেক লোকের আয়োজন, আমরা অনেক লোক হয়ে যাচ্ছি।
হুম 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 হুম।
রান্নাঘরে রয়েছে আমার দুই বৌদি মামি। আসলে মামির পদ্ধতিতেই রান্নাটা হচ্ছে, দুই বৌদি করছে। আর দেখতে দেখতে এই যে দাদা দিদি সবাই চলে এসেছে, আর এখনও অনেকে আসা বাকি রয়েছে। আমরা বসে পড়েছি এই যে লুডো নিয়ে। আজকে যে কতদিন পরে লুডো খেললাম আমি নিজেই জানি না। যাই হোক, লুডোটা কিন্তু দারুণ জমে গেছিলো, কিন্তু একটাই দুঃখের বিষয় যে লুডোটা শেষ করতে পারিনি। মানে লুডোটা শেষ হওয়ার আগেই মানে আমাদেরকে উঠিয়ে দিল, কারণ এখন নাকি খেতে হবে।
বড়রা এখানে থাক না এখন আমরা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এই যে আমরা বসে পড়েছি বাচ্চা পার্টি। বাচ্চা বলা যাবে না, এখন সবাই অনেক বড় হয়ে গেছে। মানে কিছুদিন আগেও অনেক ছোট ছিল, কিন্তু এখন সবাই বড় হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক, সবাই মিলে এই যে ছবি তুলে নিলাম।
ভিডিও হচ্ছে, ভিডিও।
আর এখন বাইরে ডাকাডাকি চলছে। যাই হোক, বাইরে এসে খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। গরমে ঠান্ডা আইসক্রিম বেশ ভালোই লাগে খেতে। আর আজকে না আমার দুই বৌদিরই খুব কষ্ট হয়ে গেছে রান্না করে। আর এখন একটু রেস্ট নেওয়ার টাইম, মানে সবাই একটু বসে গল্প করছে আর কি খাওয়া দাওয়ার পরে। সবাই এক জায়গায় হলে কত মজা হয়, তাই না? খুব ভালো লাগলো আজকের দিনটা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা সবাইকে, টাটা।
দিদিরা এসছেও পরে আর চলেও গেল আগে আগে, মানে অনেকটাই ফাঁকি দিয়েছে।
কাঁঠালের কোষ হয় বীজ যেমন, ওরকম কোষ বলবো ভিতরে।
দিদিদেরকে এগিয়ে দিয়ে একটু বাইরে আসলাম, আর এখানে এসে মা আর কি বৌদিকে অনেক কিছু বোঝাচ্ছে।
দাদা কি পেঁপে পাড়তে গেল নাকি?
আর দাদা হচ্ছে একটা পেঁপে পাড়তে গেছে, পেঁপেটা পুরো জানো তো লাল হয়েছিল পেকে।
টাটা। দেখ সবাই বলো, তোমাদের কি মজা লাগছে যে?
একদম।
একদম। সামনের কই?
আমরা তো বাড়ি চলেই আসবো, তো সবাই বললো যে পাশেই একটা খুব
অনেকবার।
আমরা কি নামতে পারবো না?
সুন্দর জায়গা আছে। আর আমাদের কি কপাল খারাপ, আমরা যেই বেরোলাম আর সেই বৃষ্টি শুরু হলো।
আবার কি ওই পথ দিয়ে যাবা তাহলে?
না না, আর অতটা ঘুরবো না, এখান থেকে তাড়াতাড়ি আমি।
কি বলতো, কপাল খারাপ আবার একটু ভালোও আছে, মানে আমাদেরকে দেখার জন্যে একটু টাইম বৃষ্টিটা থেমেছে, মানে এইটুকু টাইমের মধ্যে আবার দেখে চলে যেতে হবে। কেন বলছি, মানে কিছুটা টাইমের জন্যেই বৃষ্টিটা থেমেছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। আমরা তো আর জানি না যে এত তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়ে যাবে। এখানে এসে না মনটা অনেকটাই ভালো হয়ে গেল, খুব সুন্দর একটা পরিবেশ। আর বৃষ্টিটা না হলে আমরা একটু এখানে বসতে পারতাম। যাই হোক, মন্দিরটা খুব সুন্দর। এটা একটা শিব মন্দির। আর সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে এই জলের মধ্যে না প্রচুর মাছ ছিল। আমরা তো গিয়ে শুধু মাছই দেখেছি, অনেক অনেক মাছ ছিল, লাল মাছ।
কই?
বসবে ভালো।
ও হ্যাঁ, অনেক পাখি মাঝে মধ্যে এসে বসে
বাবা দেখো কি লাল লাল মাছ,
এগুলোই আছে সব গোল্ড ফিশ, এগুলো অ্যাকচুয়ালি যে মাছ এমনি
হ্যাঁ, লাল লাল মাছ।
এই দেখো কত গোল্ড ফিশ।
ওই নিচে নামা যাবে না বলো?
আমার কাছে
কোনখানে
এটা কি পাখি রে দিদি?
আসো কৃপা, আমার কাছে আসো,
নিচটা হোয়াইট, উপরটা কালো।
আমার কাছে আসো।
আসে।
আরেক রকম একটা পাখি এসে বসে।
চুল কাটবো এখানে যাওয়া কাটা হচ্ছে না এখানে, তাই চুল কাটতে হবে। স্কুল থেকে বলেছে
এই এখানে মুড়ি কিনে দিলে নাকি সব খায় এরা।
কি খাই এবার?
মুড়ি।
তাই
হ্যাঁ মুড়ি দেয়, কিন্তু প্যাকেট, গোটা প্যাকেট এমনি
এখানে ইয়ে ওঠে না, ওই জল উপরের দিকে ওঠে।
জল মাথার থেকে উপরে যায়।
ওই যে মোটর লাগানো দেখতে পাচ্ছি।
আর এমনি যখন
বসার জায়গা আমাদের ভিজে গেছে। এই যে
শীতের কোনো পুজো টুজো থাকলে তখন সাজা ভালো করে।
আমরা ওদিক থেকে যাবো, ট্রেকিং করবো।
যদি এখান দিয়ে পুরো
আমরা ওই উপরে এরকম সিনেমাতে দেখো না, এরকম ঘুরিয়ে ফেলে দেয়, তারপর আমরা এরকম ধরে ধরে উঠবো। পারবো তো?
এইখানে যদি রাস্তা থাকতো, পুরো রাস্তা
সিসিটিভি লাগানো,
না, ওইখানে একটা ইয়ে আছে তো, ওই
যাওয়ার,
এই সব কটা পরে সিসিটিভি লাগানো।
দড়িটাকে
কে এসে
এখানে যদি রাস্তা থাকতো এরকম সোজাসুজি যাওয়ার, ওইখান দিয়ে ওই গুহার ভিতরে কি কোন রাস্তা দিয়ে যায় ওই
ওই যে জলেশ্বর মন্দিরটা যেরকম গুহা।
কি বলতো, ভেবেছিলাম একটুখানি ঘুরে কিছু একটা খেয়ে দিয়ে সবাই মিলে চলে আসবো, কিন্তু কি বলতো আমাদের কপালটা বেশি একটা ভালো নাই।
মন্দিরের। কিছু এক একটা তোলো ছবি তোলো। সুন্দর দেখো,
দেখো জলের মধ্যে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার এখনই বেরোতে হবে।
দেখো এত দূরের থেকে তাই দেখা যাচ্ছে। তাড়াতাড়ি আসো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমার ঘড়ি বাটা।
আরে সবই।
দাদা বাড়িতে আসার পরে মামি বলেছিল যে দাদার ছাদে অনেক ফুল ফুটেছে, তো আসবো আসবো করে আসাই হয়নি, তার জন্য বাড়ি এসেই চলে এসেছি আগে ছাদে।
চটি পড়লে না?
বাড়িতে এসেই দেখি যে বৃষ্টি থেমে গেছে, তাই আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর অনেক মজা হলো, সবাই মিলে খুব মজা করলাম। আমার ভিডিওটা দেখার জন্যে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।